নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো এখন চলে আসলাম হচ্ছে জিও মার্টে। চলে এসেছি এই যে স্মার্ট বাজারে, সরি রিলায়েন্স স্মার্ট বাজার। দেখি মাসের শেষে একবার তো হলেও ঘুরে যাই আমরা ভেতরে, দেখি কি কি অফার চলছে। এই যে এই ইসেটা রেখে দিও আমার। বাহ কি সুন্দর এখানে ক্রিসমাসের সব সাজানো। চলে যাবো তেলের ডিপার্টমেন্টে দেখি, তাই নাকি? তো মাসের শেষে একবার হলেও জিও মার্টে এসে ঘুরে যাই যে অফার চলছে কি না। তবে অফার আছে কি? তো আমরা এখন চলে আসলাম রিলায়েন্স স্মার্ট বাজারে। তো মাসের যেহেতু বললাম একবার হলেও আমরা একটু ঘুরে যাই, যে তেল, তারপরে কোনো রকম মশলা, চিপস, কেচাপ এগুলোতে অফার চলছে কি না। তো দেখলাম প্রায় সমস্ত জিনিসেই অফার চলছে। এটা হচ্ছে ফরচুনের এক লিটারের দাম এত ছিল, এখন কিন্তু তেলের দাম এত এত বাড়ছে যে কি আর বলবো। এখানে হচ্ছে ধারা কোম্পানির ছিল, ঠিক আছে। তারপরে এখানে ছিল হচ্ছে কাচ্চি ঘানি, এগুলো। তো হাজব্যান্ড এখানে তেলের ডিপার্টমেন্টটা দেখছিলো। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আরও অন্যান্য জিনিস। এখানে ছিল হচ্ছে ঘি, আরও প্রচুর প্রচুর এখানে তেলের আইটেমগুলো আছে। এখানে কিন্তু রিলায়েন্স স্মার্ট বাজারে আপনাদের ফরচুন, কিংস, তার পাশাপাশি কিন্তু অনেক রকম ব্র্যান্ডের কিন্তু তেলটা পাওয়া যায়। তো আমি এখন চলে যাব হচ্ছে আমার সব থেকে পছন্দের একটা জায়গা, যেটা হচ্ছে চিপসের জায়গা, ঠিক আছে। তো <clears throat> সেটা দেখলাম। আর হচ্ছে এদিকে তেলের অনেক অনেক ভ্যারাইটি আছে, কিন্তু তেলের দাম অনেক অনেক, আর বাজারে কিন্তু স্মার্ট বাজার থেকে অনেক বেশি। তো আপনারা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনারা কারা কারা রিলায়েন্স স্মার্ট বাজার থেকে বাজার করেন, শপিং করেন, কেমন লাগে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এখন আমি চলে এসেছি চিপসের ডিপার্টমেন্টে, যেটা আমার অনেক অনেক ভালো লাগে। এখানে হচ্ছে বিঙ্গোর চিপস পঞ্চাশ টাকা করে, এটাতেও কিন্তু অফার ছিল, মানে যে প্রাইসটা লেখা থাকবে সেটা কিন্তু অফারে আছে, ঠিক আছে। মানে ভাববেন না যে পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকাই নেবে। এদিকে কিন্তু প্রচুর প্রচুর হচ্ছে চানাচুর, ভুজিয়া, তারপরে হচ্ছে মিক্সচার, মুগ ডাল ভাজা, অনেক অনেক ছিল। তো আমি একটা নিয়েছি, এটা হচ্ছে স্ন্যাক ট্যাকের খাট্টা মিঠা মিক্সচার, যেটা কিন্তু অনেক অনেক ভালো ছিল। প্রাইস লেখা ছিল সেভেন্টি টু রুপিস, কিন্তু সেখানে কিন্তু কত পার্সেন্ট অফ ছিল। আর এদিকে দেখেন মনে হচ্ছে আকাশ থেকে চিপসগুলো ঝরে ঝরে পড়ছে। আমি আগে স্বপ্নে দেখতাম যে চিপসগুলো, আইসক্রিমগুলো ঝরে ঝরে পড়ছে, কিন্তু রিলায়েন্স স্মার্ট বাজারে এসে দেখলাম সত্যিকারই এখানে চিপসগুলো ঝরে ঝরে পড়ছে। আরে না না না, ইয়ার্কি করছি আমি তো, এগুলো এমনি সাজানো রয়েছিল, দেখে মনে হচ্ছিল যে আকাশ থেকে ঝরে ঝরে পড়ছে। যাই হোক, দশ পিস চকো চিপসের দাম ছিল হচ্ছে সত্তর টাকা করে। এদিকে হচ্ছে চিক্কি, গুড়, তিল গুড়, তারপরে বাদামের লাড্ডু, এগুলো ছিল। এটা হচ্ছে পিনাট গুড়, মানে ওই লাড্ডু হয় না বাদামের, সেটা দুইশো দশ গ্রামের দাম ছিল হচ্ছে একশো দশ টাকা। এগুলো খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তারপরে ছিল হচ্ছে ওই যে চিক্কি হয় না, তিল চিক্কিগুলো, সেগুলো ছিল। এগুলো কিন্তু খেতে অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি মশলা ডিপার্টমেন্টে। আচ্ছা, আপনাদের সঙ্গে আজকে একটা মশলার রিভিউ শেয়ার করব। তো সেই মশলাটা হচ্ছে ক্যাচ কোম্পানির কিচেন কিং মশলা। এমনি আপনারা যখন স্মার্ট বাজারে যাবেন তখন দেখবেন ক্যাচ কোম্পানির সঙ্গে সঙ্গে কিন্তু এমডিএইচ, এভারেস্ট, সানরাইজ প্রচুর প্রচুর আরও ব্র্যান্ড রয়েছে। তো আমি আজকে দেখলাম হচ্ছে এমডিএইচ কোম্পানির কিচেন কিং মশলা, এর আগে আমি দেখিনি, ঠিক আছে। তো এটার প্রাইস একটু বেশি ছিল, যার জন্যে আমি এটা নিই নাই। কিন্তু এমডিএইচ কোম্পানি কিন্তু অনেক অনেক পুরনো কোম্পানি, খুবই ভালো। কিন্তু আমি ক্যাচ কোম্পানির কিচেন কিং মশলাটা ব্যবহার করি। এই মশলাটা কিন্তু অনেক অনেক টেস্টি। যে কোনো রান্নার মধ্যে যদি দিয়ে দেন তাহলে সেই রান্নার কিন্তু টেস্ট ডবল হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এই মশলাটা কিন্তু কোনো দিন নিরামিষ রান্নায় ব্যবহার করবেন না, কারণ এই মশলার মধ্যে লেখা রয়েছে মানে dry ginger, dry dry garlic, মানে শুকনা শুকনা আদা রসুনের পাউডার করেও এই মশলার মধ্যে দেওয়া রয়েছে, যার জন্যে আপনারা এই মশলাটা কোনো দিন নিরামিষ রান্নার সময় ঠাকুরের কোনো জিনিসে ব্যবহার করবেন না। এমনি বাড়িতে যখন কোনো রকম আমিষ পেঁয়াজ রসুন দিয়ে বানাবেন তখন এই মশলাটা ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তার পাশাপাশি আমি আরও অনেক অনেক ব্র্যান্ডের মশলাগুলো দেখলাম। আসলে আমাদের হচ্ছে যেখানে অফার থাকবে কম দামে আমরা কিন্তু সেখানেই যাব। আর ঘুরে ঘুরে বাজার করতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এদিকে হাজবেন্ড কিন্তু অনেক অনেক কনফিউশন আছে, বলছে কি করব কি করব, কারণ তেলের দাম এত এত বাড়ছে, এখন মনে হচ্ছে যে তেলটা বাদ দিয়ে জলের মধ্যেই রান্না করে খাই, এমন অবস্থা হয়ে গেছে। কিন্তু না, তেল তো নিতেই হবে, যার জন্যে আমরা ফরচুন কোম্পানির একটা তেল দেখলাম।
পঁয়ত্রিশ।
এটা সয়াবিন অয়েল, এই যে এটা কিংসেরটার দাম কিংস একশো বাষট্টি টাকা, একশো বাষট্টি।
কিংস, কিংস কত?
কিন্তু কিংসের
এখন তেলের প্রচুর দাম বাড়ছে,
কিংসেরটা না দামটা দেওয়া নেই এখানে।
তাহলে জিজ্ঞাসা করে নিতে পারো।
এটা যেমন এটা যেমন একশো পঁচাশি টাকা দাম, কিন্তু আছে একশো বত্রিশ টাকা দাম, একশো বত্রিশ।
কত? রিফাইন?
হ্যাঁ, রিফাইন তেল,
তাহলে এটাই নাও।
সয়াবিন অয়েল একশো বত্রিশ, একশো বিরাশি,
কত লেখা আছে এমআরপি? আর কত দিচ্ছে?
একশো পঁচাশি লেখা, একশো রিফাইন এটা আছে একশো বত্রিশ।
তাহলে এটা নিতে পারো তো।
হুম,
এই যে আমরা একবার এই তেলটাও ব্যবহার করেছি, নেচার পিওর, ভালোই ছিল।
নেচার পিওর
এটা কি সরষার ছিল না কি রাইস ব্র্যান্ড?
না, এটা এটা রাইস ব্র্যান্ড
ও ভালো, ইউজ করা যায়। তাহলে কি গুড লাইফেরটা নিবা?
গুড লাইফ
তো আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ যেখানেই যাই দুইজনেই দুইজনের পরামর্শ নিয়েই কাজটা করি, মানে এই ব্র্যান্ডটা ভালো না এই ব্র্যান্ডটা খারাপ। তো আমরা দুইজনেই যখন কোনো জিনিসে হ্যাঁ করি তখন ওই জিনিসটা নিয়ে নেওয়া হয়। যেমন হচ্ছে আজকে আমরা গুড লাইফ কোম্পানির নিয়েছি সরষা তেল আর হচ্ছে রিফাইন তেল, যেগুলোতে খুব ভালো অফার চলছিল। আর গুড লাইফ কোম্পানি কিন্তু অনেক অনেক ভালো। গুড লাইফ কোম্পানির আমি এর আগেও ডাল, চিনি, তারপরে হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি, খুব খুব ভালো। তার পাশাপাশি আরও ব্র্যান্ড আছে, সেগুলোও কিন্তু ভালো। আর এদিকে দেখেন চলে যাচ্ছি চিজের কাউন্টারে, মানে চিজে অফার চলছে কিনা, চিজ বাটার এগুলোতে। আর যাওয়ার সময় দেখলাম হচ্ছে বিরিয়ানির চালগুলো, এগুলোও কিন্তু অফারে ছিল, খুব সুন্দর। এদিকে দেখেন ডিপ ফ্রিজে কিন্তু সব ফ্রোজেন আইটেমগুলো আছে, যেগুলোতে forty percent, sixteen percent, twenty percent করে ডিসকাউন্ট রয়েছে। তো চলুন এবার দেখি যে বাটার আর চিজগুলোতে অফার চলছে কিনা। এদিকে দেখলাম ডিলেক্টা কোম্পানিতে খুব সুন্দর অফার চলছে, যেমন হচ্ছে দুইশো গ্রামের চিজ কিউবের দাম হচ্ছে মাত্র নাইনটি নাইন রুপিস, আর সেখানে কিন্তু দশটা কিউব রয়েছে। আর হ্যাঁ, এটা দিয়ে কিন্তু পিৎজা, তারপরে হচ্ছে স্যান্ডউইচ এগুলো বানাই থাকি আমি বাড়িতে, অনেক অনেক টেস্ট হয়। আপনারা কারা কারা এই চিজটা ব্যবহার করেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সঙ্গে সঙ্গে ছিল হচ্ছে এই গো চিজ, তারপরে আমুল, ব্রিটানিয়া, আরও অনেক অনেক ব্র্যান্ড ছিল, কিন্তু আমি নিলাম হচ্ছে এইটা, কারণ এটাতে খুব সুন্দর অফার চলছিল।
এটা দেখতে কেমন মনে হচ্ছে উপর থেকে পুরো ফেলে দিয়েছে এমন মনে হচ্ছে না এটা দেখতে। আর এখানে না এই চকোসগুলোর দাম দেখলাম সত্তর টাকা, মনে হয় দশ টাকা করে সাত পিস আছে এখানে, সত্তর টাকা করে। ভালোই আছে, প্রচুর প্রচুর অফার চলছে, আপনারা আসতে পারেন।
তেষট্টি টাকা,
তেষট্টি টাকা।
ন টাকা করে,
ও কয় পিস হবে এখানে?
সাত পিস,
ও আচ্ছা, মানে অফার আছে, ঠিক আছে, ঠিক আছে।
এক টাকা করে কম। চলো।
আজকের ব্লগ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog-এর সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. Video ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।